বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব, যে ট্রিক্সটি ফলো করলে আপনারা যারা Facebook ব্যবহার করেন তাদের মোবাইলের ডাটাটা প্রায় ফিফটি পার্সেন্ট বলতে গেলে কাটা কমে যাবে, মানে ফিফটি পার্সেন্ট আপনার ডাটা সেভ হয়ে যাবে, এটা পুরো প্রমাণিত। সেটা হলো কি বন্ধুরা, যখন আপনারা আপনাদের ফেসবুকটা ব্যবহার করেন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ফেসবুকে আপনি যখন স্ক্রল করেন তখন কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও চলে আসে, বিভিন্ন ধরনের ভিডিও, তারপর আপনার বলতে গেলে রিলস, অনেক কিছুই আসে এবং সেগুলো কিন্তু আপনি দেখবেন এখানে আসার সাথে সাথে কিন্তু এগুলো প্লে হওয়া শুরু হয়ে যায়। আপনি কিছুই বুঝতেছেন না, কিন্তু অটোমেটিক এগুলো প্লে হতেই হতেই আছে। আপনি যখনই ফেসবুকে আসতেছেন একটার পর একটা কিন্তু জিনিসগুলো প্লে হতে হতেই থাকবে এবং বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আসবে এবং প্লে হতে থাকবে। এর ফলে কি দেখা যায় কি আপনার মোবাইলের ডাটাগুলো কিন্তু অটোমেটিক কিন্তু এখানে কেটে নেয়। তা বন্ধুরা, এই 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 ধরনের ঝামেলা থেকে আপনি কীভাবে মুক্ত পাবেন সেটা হলো আজকে ট্রিক্স। এই জন্য জাস্ট আপনার আইকনটাতে চলে যাবেন, আইকনটাতে আসার পর এখান থেকে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর সিম্পলি একটা সেটিং এখানে আছে, এটা করে দিলে হবে। এখান থেকে জাস্ট একটু নিচে আসার পর মিডিয়া নামে অপশনটাতে ক্লিক করবেন। মিডিয়া নামে অপশনটাতে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে একটু খেয়াল করেন, এখানে দেখুন একটা অপশন আমি সেভ করে রেখেছি, নেভার অটো প্লে ভিডিওস। এই অপশনটা জাস্ট আপনার টিক চিহ্ন দিয়ে রাখবেন। আপনাদের ম্যাক্সিমামদের ফোনে কিন্তু এই অপশনটা কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, এর ফলে এই সমস্যাটা হয়। তা আপনারা এখন থেকে জাস্ট এই অপশনটাতে টিক চিহ্ন দিয়ে রাখবেন। রাখার পর আপনি দেখবেন ফলো করে এখন থেকে আপনার Facebook ব্যবহার করার সময় আপনার মোবাইল ডাটাটা আগের তুলনায় অনেক কম কাটতেছে, মানে কাটবে না, যেহেতু ভিডিও অটো প্লে হবে না, সুতরাং আপনার মোবাইলের ডাটাটাও অনেকটা সেভ হবে এবং আপনি অনেক অনাকাঙ্ক্ষিত ভিডিওগুলো যেটা অটোমেটিক প্লে হয় সেটা আর প্লে প্লে হবে না। রিলসের ভিডিও বলেন, নর্মাল ভিডিও বলেন, সেগুলো সেগুলো আর এখানে আর অটোমেটিক প্লে হবে না। ব্যবহার করে অনেকটা মজা পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, এটা নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এখানে রাখতেছি, ধন্যবাদ সবাইকে।